স্বাগত আমার এই ছোট্ট ভিডিও, যেখানে আমি আমার দেশের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাতে পারব। এবং যদি ভাগ্য সহায় থাকে আর আপনারা আমায় সাপোর্ট করেন, তাহলে আমি দেশের বাইরেও অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাতে পারব। আমি Bong Connection Suvro, আমি আপনাদের হোস্ট। আমার ভিডিওগুলো দেখুন আর আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর একটা কথা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি সত্যি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের অবশ্যই দেখাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা, মানে এরকম নেচারে এইরকমভাবে রাস্তা দিয়ে যাওয়ার একটা মানে যে এক্সপিরিয়েন্স গ্যাদার করছি না, বলার মতো নয়। এখানে সকালে রাস্তায় এখন জল পড়ে আছে এই কারণে, রাতে শিশির মানে এত পড়েছিল দেখে মনে হচ্ছে না শিশির সকালে রাস্তাকে জল দিয়ে পরিষ্কার করে দিয়েছে। এখানে তোমাদের আমি বলবো স্লো ড্রাইভ করতে, কারণ এই দেখো কিভাবে সুমোটা গেল রং সাইড দিয়ে। এইরকমভাবেই ট্রান্সপোর্টারদের গাড়িগুলো রাস্তায় এইভাবে যাতায়াত করবে। তো তোমরা সবসময় এইসব রাস্তাতে সাবধানে বাইক চালাবে, কারণ স্কিড করে যাওয়ার একটা চান্স থাকে। আর আমি তো এই প্রকৃতির এই সুন্দর দৃশ্য আর এরকম ঠান্ডা অ্যাটমসফিয়ার একদম A1 feeling লাগছে। তোমরাও যারা যারা এখান দিয়ে আগে গেছো তারা এই অভিজ্ঞতাটা আমার ভিডিওতে কমেন্ট করে শেয়ার করে জানাবে তোমাদের অভিজ্ঞতা কেমন হয়েছিল। তোমাদের অভিজ্ঞতা জানলে আমারও খুব আনন্দ লাগবে। আমি তো এখন খুব আনন্দ পাচ্ছি। ওকে, চলো তোমরা রাস্তাটা দেখতে থাকো, আমি একটু বাইকটা চালিয়ে এই সুন্দর প্রকৃতিকে অনুভব করি আর আমার এই এক্সপিরিয়েন্সটা তোমরাও শেয়ার করো।
হাই ফ্রেন্ডস, এখন আমরা কার্শিয়াংয়ে আছি। এখানে একটুখানি এখন 10:30 বাজে, একটু ব্রেকফাস্ট করে নেবো। অনেকক্ষণ ধরে 1.5 ঘন্টা আমরা গাড়ি চালিয়ে এসেছি, কার্শিয়াংয়ে ঢুকেছি, এবার Darjeeling য়ের বটে। যেখানে ব্রেকফাস্টটা করে নেবো, ব্রেকফাস্টটা করার পরে আবার এগোবো। সো এখন ব্রেকফাস্টের টাইম। আমরা ব্রেকফাস্টে চাউমিন অর্ডার করেছি, চিকেন চাউমিন দুজনে খেয়ে নেবো। চিকেন চাউমিন খাওয়ার পরে সোজা আমরা জলপাইগুড়ির দিকে। রাস্তা অনেকগুলো ব্লগ করার আছে, অনেক জায়গায় যাওয়ার আছে, তোমরা ফলো করতে থাকো চ্যানেলটাকে। ওহ বন্ধুরা, ব্রেকফাস্টটা সলিড হয়েছে, লেটে করেছি কিন্তু সলিড হয়ে গেছে। আর এই কার্শিয়াং থেকে এখন Darjeeling য়ে যাওয়ার রাস্তাটা একই, তোমরা শুধু দেখতে থাকো। আর আমি মানে এই জার্নিটাকে না যেভাবে উপভোগ করছি তোমাদের বলে বোঝাতে পারবো না। ও রাস্তাটা দেখো, পাহাড়ের মাঝখানে নিচে খাদ, উপরে পাহাড়, উফ একটা আলাদা লেভেল, আলাদা লেভেল। সাথেই একটা ঝর্ণা। ও শুধু ভিউটা দেখো বন্ধুরা, ভিউটা দেখো। জায়গা বন্ধুরা, কিছু বলার নেই আর। আজকে যা ভালো লাগছে না, পিঠের ব্যথা, ফ্রোজেন শোল্ডার সব কিছু যেন এই দেখার আর কোনো ইয়ে নেই। দেখতে পাচ্ছ পিছনে? ও আর এদিকে দেখো, আবার যেখানে ভালো স্পট দেখবো আবার দাঁড়িয়ে পড়বো তোমাদের জন্য। বন্ধুরা শুধু সিনটা দেখো,
আর এদিকে চা বাগান আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো শুধু পাহাড় আর পাহাড়, অসাধারণ অসাধারণ ফিলিং, কি বলবো। ভিউটা দেখো শুধু।
हाँ नहीं बनाता है क्या मार्गरीटा बहुत खराब बनाया था।
তো ফ্রেন্ডস, এখন আমরা Darjeeling ম্যালে আছি। স্বাগত আমার এই ছোট্ট পৃথিবীতে, যেখানে আমি আমার দেশের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাতে পারবো। এবং যদি ভাগ্য সহায় থাকে আর আপনারা আমায় সাপোর্ট করেন, তাহলে আমি দেশের বাইরেও অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদের দেখাতে পারবো। আমি Bong Connection Suvro, আমি আপনাদের হোস্ট। আমার ভিডিওগুলো দেখুন আর আমার সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর একটা কথা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো যদি সত্যি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের অবশ্যই দেখাবেন।
এই কারণে আমরা ঘুরতে চলে এসেছি। আর এখানে অসংখ্য লোক, অবভিয়াসলি 25শে ডিসেম্বরে আর 1 জানুয়ারির জন্য এখানে অনেক ভিড় করে আসে। এবং সত্যি আমাদের ট্রিপটা এখনও পর্যন্ত যতদূর আমরা এসেছি দারুণ হয়েছে। ম্যালের মধ্যে এখন আমরা জাস্ট ঘুরছি, একটুখানি চা বা কিছু খাবো। তোমরা দেখতে থাকো। আর আমরা Darjeeling য়ে যে হোটেলে উঠেছি সেই হোটেলটা এখনও তোমাদের দেখানো হয়নি। তো আমরা এসেই তারপরে একটুখানি এত টায়ার্ড ছিলাম, তারপরে আবার বেরিয়ে গেছি। তো এখন তুমি দেখো তোমরা ম্যালটা আমরা একটুখানি ঘুরে নিই, পরে আবার হোটেলের মধ্যে গিয়ে হোটেল রুমটা দেখাবো তোমাদের কেমন রুমে আমরা আছি। কালকে সকালে আবার আমাদের গ্যাংটকের জন্য বেরোতে হবে। সো ট্যুরটা খুব ভালো হচ্ছে, চ্যানেলটাকে ফলো করতে থাকো। এখন হোটেলের মধ্যে চলে এসেছি। এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে কি বলবো তোমাদের, মানে কিছু বলার নেই। তো হোটেলের রুমটা তোমাদের দেখাচ্ছি, দেখো এই পুরো জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, বাইকারতে যা হয়। আর সব থেকে এই ঠান্ডাতে আমাদের গামছা মোজাগুলোকে ধুয়েছি, এগুলো যে কখন শুকোবে জানি না। আর এই আমাদের বিছানা। এখন 9টা বাজে। তো এখন আমার এই মোবাইল সব চার্জে বসাবো, এবার কালকের জন্য আবার রেডি হতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলটাকে দেখো, সাবস্ক্রাইব করো, আর তোমরা কমেন্টও করো, জানিও কোথায় ভুল হচ্ছে কোথায় ঠিক হচ্ছে। তোমাদের পরামর্শ থেকে আরও বেটার করার চেষ্টা করব। কালকে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা হব, সাথে থেকো, পাশে।